বছরের প্রথম তরমুজ, আলহামদুলিল্লাহ দেখতে যেমন লাল তেমনই সুপার মিষ্টি হয়েছিল। সচরাচর কিন্তু তরমুজ এই সিজনে মিষ্টি তেমন পড়েই না। প্রথমবারের মতো হাজব্যান্ডকে নিজের হাতে ইফতারি মাখিয়ে খেতে দিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে সবার রোজা রমজান খুব ভালোই কাটছে। তো আমাদেরও আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। ইফতারি বানাচ্ছিলাম, এমন সময় হঠাৎ করে মনে পড়লো যে ঘরে তো ফ্রুটস শেষ হয়ে গেছে। তো দেবরকে ফোন দিয়ে বলে দিলাম যে যে কোনো একটা ফ্রুটস নিয়ে এসো। তো আর এদিকে আমি এক এক করে কিন্তু সবকিছু বানিয়ে নিয়েছি, আর সাথে কিন্তু এখানে সেহরির জন্য রান্নাও করে ফেলছি। তো আজকে সেহরি রান্না মাছ ভুনা করব, এদিকে সালাদ কেটে নেওয়া হয়ে গেছে, আর এই তো ছোলা ভুনা হয়ে গেছে। কিচেন কিন্তু এখনো খুবই মেসি হয়ে আছে। এই তো দেবরকে বলেছিলাম কোনো একটা ফ্রুটস আনতে, সে ইয়া বড় এক তরমুজ নিয়ে এসে হাজির। আমি বলতেছি এত বড় তরমুজ কেন এনেছো? কারণ আমি জানি তার জবাবটা কি হবে, কারণ সে তরমুজ খেতে ভীষণই পছন্দ করে, যার কারণে তাকে তরমুজ আনতে যদি কোনো সময় বলা হয় সে অনেক বড় সাইজের তরমুজ নিয়ে আসে। এই তো তরমুজটা কেটে চেক করে এনেছে, খুবই লাল ছিল, আর যেমন লাল ছিল আলহামদুলিল্লাহ খাওয়ার পরে চেক করলাম অনেক মিষ্টি ছিল। আর আমার ছেলে মাশাআল্লাহ তরমুজ এত পছন্দ করেছে, মিষ্টি ছিল বিধায় তাই মন ভরে খেয়েছে। এদিকে আবার সেহরির জন্য আমি কিন্তু টমেটো রসুন কেটে নিয়েছি, এগুলো দিয়ে টমেটোর চাটনি যে ভর্তা হয় ওটা করে নিব। আর মাছটাও প্রায় রান্না হয়ে গেছে। আমি সেহরির রান্নাটা না ইফতারি যখন রেডি করি তখনই শেষ করে ফেলার চেষ্টা করি, কারণ ইফতারি খাওয়ার পরে না রান্না বান্না করতে একদমই ভালো লাগে না, শরীর কেমন একেবারে হেলে যায়। তো চেষ্টা করি ইফতারি যখন তৈরি করছি তখনই সেহরি রান্না বান্নাটা শেষ করার জন্য। তো এদিকে ইফতারি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো এই প্রথমবার আমি আমার হাজব্যান্ডকে আসলে নিজের হাতে ইফতারি মাখিয়ে দিয়েছি। আসলে প্রথমবার বললে অনেকে হয়তো বলবেন এত বছর কি করেছেন। আসলে আমি অনেক আগে থেকে আমার বাবার বাড়ি থেকে আমি কখনোই মাখা ইফতারি খেতাম না, আমার ভালো লাগতো না। আমরা সচরাচর একদম আলাদা আলাদাই খাই, কিন্তু আমার হাজব্যান্ড দেখি সে মাখা ইফতারি খেতে পছন্দ করে, তাই আজকে ভাবলাম আমি নিজে একটু মাখিয়ে দিই। তার জন্য আমি কিছু চিকেনের ব্রেস্ট আমি ভেজে নিয়েছি, তাকে স্পেশাল করে মুড়ি মাখিয়ে দিব, যার কারণে আমি কিছুটা চিকেন মশলা দিয়ে ম্যারিনেট করে মেখে নিয়েছি, সরি মেখে ভেজে নিয়েছি। এই চিকেনটা মুড়ি মাখাতে দিব। চিকেন আসলে মুড়ি মাখাতে দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে আমি চিকেন গুলা একদম ঝুরি ঝুরি করে দিলাম, তারপরে আলুর চপ মেখে দিয়ে দিচ্ছি। পেঁয়াজু টেয়াজু সবই দিব। বেগুনিটা ইদানিং আমরা অ্যাভয়েড করছি, কারণ আমাদের ঘরে প্রচুর অ্যালার্জি আর স্ক্যাবিসের সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে আসলে বেগুনিটা অ্যাভয়েড করা হচ্ছে। কারণ অ্যালার্জিতে তো অনেকের অনেক কিছুতে অ্যালার্জি থাকলেও আমাদের ঘরে বেগুনটাতে খুব বেশি অ্যালার্জি। তারপরে এখানে কিছু চানাচুর দিয়ে দিয়েছি। আর স্পেশালি আমি দিয়েছি হচ্ছে আচারের তেল। আমি একটা মরিচের আচার করেছিলাম, ওই মরিচের আচারের যেই মশলাটা, তেলটা, এটা খুবই স্পাইসি আর খুবই ফ্লেভারফুল, খুবই মজা হয়। তো এখন সব কিছু আমি ভেঙে নিয়েছি, এখন আমি এতে মুড়ি অ্যাড করে দিব। আমি সচরাচর মুড়ি তেমন একটা খেতে পারি না। মুড়ি খেলে কেন জানি আমার গাল অনেকটাই ভিতরে ছুলে যায়, কিন্তু আমার হাজব্যান্ডের আবার মুড়ি ভীষণই পছন্দ। সে মুড়ি, খালি মুড়ি শুধু পেঁয়াজ আর সরষের তেল দিয়ে মেখে দিলে সে খেতে পারে, আর এমনিতে তো সে খুব পছন্দ করে। তো এই তো অনেক মজা করে আজকে মুড়িটা মেখে মেখে দিলাম। হাজব্যান্ড খেয়ে বলছে আজকের মুড়িটা অনেক ফ্লেভারফুল হয়েছে, অনেক টেস্ট হয়েছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য জানি। আল্লাহ হাফেজ।